Subscribe top media news আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
ঢাকাই সিনেমার ঢালিউড কুইন অপু বিশ্বাস দীর্ঘদিন অভিনয় জীবনে বেশ কিছু দর্শকপ্রিয় ব্যবসাসফল সিনেমা উপহার দিয়েছেন তিনি। বর্তমান সময়ে এসে তার ক্যারিয়ারের কিছুটা ভাটা পড়লেও দমে যাননি অপু বিশ্বাস। নিয়মিত কাজ করছেন সিনেমা এবং বিজ্ঞাপন চিত্রে। তবে এবার নতুন খবর হলো, কাজের স্বীকৃতিস্বরূপ সম্মাননা পাচ্ছেন অপু বিশ্বাস। বাংলাদেশ নারী সাংবাদিক সমিতির পক্ষ থেকে অপু বিশ্বাসকে দেওয়া হয়েছে সম্মাননা। জানা যায়, 10ই এপ্রিল সকাল 11টায় রাজধানীর শিল্পকলা একাডেমি আয়োজিত অনুষ্ঠানে তার হাতে অ্যাওয়ার্ড তুলে দেবেন শাকিব খান। এই বিষয়ে বানাসাসের সভাপতি নাসিমা জানান, আমাদের সংগঠনের প্রথম প্রতিষ্ঠাবার্ষিকী স্মরণীয় করে রাখতে এমন আয়োজন করা হচ্ছে। মূলত নারীদের সফলতার ওপর তাদের সম্মাননা দেওয়া হয়। আর আমাদের সংগঠনের মাধ্যমে প্রতি বছর এমন আয়োজন করার পরিকল্পনাও গ্রহণ করা হবে। উল্লেখ্য, অপু বিশ্বাস অভিনীত সিনেমা শ্বশুরবাড়ির জিন্দাবাদ 2 এখন মুক্তির অপেক্ষায় আছে। এতে অপুর সঙ্গে প্রথমবার জুটি বেঁধে কাজ করছেন বাপ্পি চৌধুরী। এছাড়াও কলকাতার শর্টকাট নামের ছবির কাজ শেষ করেছেন তিনি। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।